আপনার এইখান থেকে এর আগেও দুটো গাড়ি নিছি, দুটো গাড়ি অনেক সুন্দর হয়েছে। আপনার ভালোবাসি বলে বিধায় আপনার কাছে ছুটে আসি বারবার গাড়ির জন্য।
ইঞ্জিন খুলছেন কয়বার?
একবারও খুলে নাই,
এমনি মেজর কাজ কি করেছেন, বড় ধরনের কাজ কি করাইছেন?
এমনি টুকটাক এই মডিফাই যা করছি এই, তাই ছাড়া কোনো কাজ বড় ধরনের কাজ করেনি।
আচ্ছা, আপনারা থ্রিটা কয় টাকা দিয়ে নিলেন?
সমান তিন বরাবর।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল। ভদ্রলোকরা কোথার দিকে কিভাবে আসছে নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম, ভাইদের নাম,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নূর নবী, মোহাম্মদ মৃত কবির মোল্লা, মাগুরা থেকে আসছি আমরা।
পিতার নাম, কোথা থেকে আসছেন? মাগুরা থেকে।
জি।
এই গাড়িটা কিনতে আপনাকে সাজেস্ট করছে কেটা?
ভাই প্রথমত দেখছিল ভিডিওতে, দেখার পরে পছন্দ হচ্ছে, তাই মূলত আমরা অন্য একটা গাড়ি থেকে পছন্দ করে আসছিলাম, আসার পর শুনে ওটা বিক্রি হয়ে গেছে। এরপর আমরা এটা ই করছিল, বড় ভাই ছিল ভিতরে, দেখে শুনে পছন্দ হলো, ভালো লাগলো, এরপর আর কি নেওয়া।
আচ্ছা যাক, আপনি পছন্দ তো খুশি তো আপনি?
হ্যাঁ খুশি, এখন পছন্দ।
গাড়িটা চালা দেখছিলেন আপনি,
না আমি চালাই না, ভাই চালাইছে, ভাইয়ের পছন্দ হয়েছে।
তাই না? আসসালামু আলাইকুম, ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাজন।
আচ্ছা, আপনারা মনে হয় বাইরে ভিডিওতে আর আগে পরে মনে হয় হয়তো দেখছেন। বিষয়টা হলো আপনি এই গাড়িটা নিজে চালাইছেন।
জি ভাই চালাচ্ছি। আসলে আপনার এইখান থেকে এর আগেও দুটো গাড়ি নিছি, দুটো গাড়ি অনেক সুন্দর হয়েছে। এজন্যে আপনার ভালোবাসি বলে বিধায় আপনার কাছে ছুটে আসি বারবার গাড়ির জন্য।
আসলে বিষয়টা কি জানেন, ভালোবাসা প্রয়োজন, কিন্তু ভালোবাসা সাথে সাথে আপনি যে পুণ্যটা দিবেন সেই পুণ্যটা আপনার ভালো হওয়া দরকার আছে। সবকিছু যদি ভালোবাসা দিয়ে জয় করা যায় ব্যাপারটা এমন না যে এতে একবার পুণ্যটা যে আপনি দিবেন, যে এত কষ্টের টাকা দিয়া এই যে বাইকটা নিল স্বপ্নটা পূরণ করার জন্য, সেই স্বপ্ন যদি পূরণ নাই হইল তাহলে আর ভালোবাসা টেকলো কোন জায়গায়? প্রত্যেক সময় চাই যে আমার ভালোবাসার মানুষদের কাছে ভালো পুণ্যটা যাতে পড়ে, আলহামদুলিল্লাহ বিক্রি যাতে ভালো পুণ্যটাই করি। তা যাই হোক, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর ভাই কি বাইকটা এর আগে নিছিল একটু দেখাই আপনাদের, আসেন। ভাই কতদিন আগে নেওয়া হয়েছিল এই বাইকটা?
বছর দুই আগে।
দুই বছর আগে।
জি।
ইঞ্জিন খুলছেন কয়বার?
একবারও খুলে নাই।
ইঞ্জিনের পর্যন্ত খোলেনি না দুই বছরের ভিতরে ইঞ্জিনে করে হাত দেন নাই?
না, হাতও দিই নাই একবারও। না, কোনো হাত দিই নাই।
তখন কত টাকা দিয়ে নিয়েছিলেন খেলাসে?
তিন লাখ ষাট।
তখন নিয়েছিলেন তিন লাখ ষাট দিয়া। বাইশের মডেল মনে হয়, এটা সম্ভব না, বাইশের মডেল মনে হয়, দশ বছরের কাজ, বাইশের মডেল।
দশ বছরের কাগজ। জি।
এমনি মেজর কাজ কি করেছেন, বড় ধরনের কাজ কি করাইছেন?
এমনি টুকটাক এই মডিফাই যা করছি এই, তাই ছাড়া কোনো কাজ বড় ধরনের কাজ করেনি।
তাই না?
জি।
আগে যেটা নিছিলেন
এটা হলো আপনার হলো R one five M M seven.
এমনি ছিলেন, ওটা কি করাইছেন?
ওটা আরও কোনো কাজ করেনি, ওটা চলতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো চলতেছে, খুব সুন্দর সার্ভিস দিচ্ছে।
তাই না? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা থ্রিটা কয় টাকা দিলেন?
সমান তিন বরাবর।
তিন বরাবর দিয়ে নিছেন না?
জি
আলহামদুলিল্লাহ। আসলে আমার ব্যক্তিগত কথা হলো কোনটা, যে আমিও চাই আপনাদের মাঝে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। ভাই দশের দোয়া করলে পরে আল্লাহ তাআলা কারো না কারো দোয়া অবশ্যই কবুল করে নেয়, কথা ঠিক কিনা ভাই?
ঠিক ভাই।
আচ্ছা, তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আপনাদের ভালো পণ্য বা কম দামের ভিতরে আমি ফারুক ভাই সবসময় দিয়ে যেতে পারি। আর অবশ্যই ভাইদের জন্য, ভাই ফ্যামিলির জন্য অবশ্যই আপনারা দোয়া করেন, আপনাদের বা আপনাদের ফ্যামিলির জন্য ইনশাল্লাহ প্রাণ খোলা মন খোলা আমরাও ফারুক ভাইয়ের দোয়া করি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। মালিকানা পরিবর্তন সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, আমরা সাত দিনের ভিতরে এটা আপনাদের বাধ্যতামূলক করে দিয়ে থাকি ইনশাআল্লাহ। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মালিকানা পরিবর্তন ফারুক মোটরস বাধ্যতামূলক করে দিতে বাধ্য সাত দিনের ভিতরে, তাও আবার ঠিক আছে। অবশ্যই আসবেন আপনারা ফারুক মোটরসে, আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূর্ণ বাইকটা। সব থেকে আরো একটা বড় কথা, কাগজপত্র hundred percent genuine, engine number বলেন, চেঞ্জ নাম্বার বলেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসছি তাহলে।